Thank you all for coming today and making this event a wonderful event.
যখন একটা আনন্দের মুহূর্ত, আমরা গান শুনতে চলেছি। বাপ্পি লাহিড়ীর ছবিতে, বাংলা ছবিতে করা শেষ গান বলা হচ্ছে এটা। এটা একটা খুব আনন্দের মুহূর্ত, কারণ আমরা ভালো ভালো গান শুনবো, আমরা ছবি দেখবো, ছবির প্রশংসা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভীষণ দুঃখের যে যে মানুষটার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়েছি সবাই, যেটা লঞ্চিং হচ্ছে এখানে, সেই মানুষটা নেই।
লবঙ্গলতার মধ্যে দিয়ে অনেক যুদ্ধ চলেছে, অনেক গ্লানি, ভালোবাসা, মানে অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে, কিন্তু তাও আমরা আজকে এই জায়গাটায় এনে পৌঁছতে পেরেছি। এবং তার জন্য যাদেরকে রঞ্জনাদি thank করলেন, তার রঞ্জনাদির পুরো টিম, অমরনাথ আছেন এবং যারা সবাই এখানে আছেন তারা সাথ দিয়েছেন।
রাইট।
Thank you so much.
আমি ভাবতে পারিনি যে একটা মানুষ একটা রাতের মধ্যে চারখানা গান শুধু সুর করেছে, টিউন করেছে, অ্যারেঞ্জমেন্ট করেছে, আর অসাধারণ এক একটা করে গান সৃষ্টি করেছে। সত্যি কথা, আমি অসাধারণভাবে তার কাছে কৃতজ্ঞতা জানাই।
সব থেকে ইমোশনাল ব্যাপার হচ্ছে যে আমি আজও ভাবতে পারি না যে বাপিদা আমাদের মধ্যে নেই। আজও ভাবতে পারি না। শুধু ছবি নয়, প্রচুর শো করেছি একসঙ্গে।
আর এখানে আমার গণেশ এন্টারটেনমেন্টের সবাই এসছে, যারা আমাকে সব দিক থেকে হাতে মানে আমার হাত মিলিয়েছিল।
दिल में हो तुम, आंखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं, पूजा करूं, सजदा करूं, जैसे कहो वैसे चाहूं, जानू मेरी जानू, जाने जाना जानू।
না, এটা আসলে বাপিদার নিজেই সুর করা কাজ, বেশ কিছুদিন আগেই আমরা করেছিলাম, কিন্তু কোভিডের জন্য একটু দেরি হলো। আর তারপর বাপিদা চলেও গেলেন। এটা আমাদের কাছে খুব অপূর্ণ একটা জায়গা, মানে শূন্যতা রেখে গেলেন, কিন্তু শূন্যতার সাথে সাথে অনেক পূর্ণতা দিয়ে গেছেন। এই কারণে বলবো যে আন্তর্জাতিক মানের এত এত বড় কাজ উনি করে গেছেন, আমাদের সবাইকে দিয়ে গেছেন, যে গেয়ে শুনে কথা বলে মানে মানে ওনাকে মানে শেষ করা যাবে না, উনি এতটাই বিশাল। আর আমি খুব লাকি যে এই ছবিতে মানে এটা বাপিদার শেষ সুর ছিল এবং এটা আমি এই ছবিতে আমি পার্ট নিতে পেরেছি। এবং আমার ডিরেক্টর আজকে বললেন যে আমি বাপিদার নামটা বলেছিলাম যখন মিউজিক এর কথা হয়েছিল, কারণ বাপিদা আমার পরিবার। এই ছবি আলাদা, কারণ এই ছবিটা অ্যাকচুয়ালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, বা আমরা সবসময় রজনীর পার্সপেক্টিভ থেকে এই ছবিটা সব অনেকবার হয়েছে দেখেছি, কিন্তু লবঙ্গলতার পার্সপেক্টিভ থেকে কখনো হয়নি। লবঙ্গলতা একটি সত্যি ভীষণ স্ট্রং ক্যারেক্টার এই ছবিতে, এবং তাকে নিয়েই, তাকে গল্পের অ্যাঙ্গেলটা তাকে নিয়েই, এবং তার মধ্যে যতটা ইমোশন আছে ততটাই ফার্মনেস আছে। তো একটা ছবি মানে ধারাবাহিকভাবে আমরা একভাবে দেখে এসেছি, কিন্তু অন্য পার্সপেক্টিভ থেকে অন্য ইন্টারপ্রিটেশনে যখন ছবিটা দেখব তখন এটার একটা অন্য মানে হবে। ভালোবাসা, সবাই খুব ভালোবাসে আমাকে।
স্মৃতি মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, এত স্মৃতি। মানে একসঙ্গে শো করা, হ্যাঁ, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করা শো করতে গিয়ে, তারপরে মিউজিক সারা রাত ধরে তোমার রক্তে আমার সোহাগের মিউজিক কম্পোজিশন হচ্ছে। তো এমনই সারা রাত মিউজিক কম্পোজিশন হলো, আমার বাপিদার ভোরবেলা ফ্লাইট ছিল, সেটা ফ্লাইট মিস করে গেল। তো এরকম সব ঘটনা। কলকাতার রসগোল্লা তো ন্যাচারালি ওটা তো সব শোতেই গিয়ে গাইতে হয় আমাকে, তো ওইটা না গাইলে আমাকে কেউ ছাড়ে না।
এখন একটা টেন্ডেন্সি এসছে, ওরা বুঝেছে সবাই যে এই যে অ্যাওয়ার্ড উইনিং ফিল্মগুলো আমরা করলাম, খুব ভালো ছবি হয়েছে কিন্তু এর মধ্যে, কিন্তু সেটা মাস দেখে না, মাসের টেস্টের ছবি নয়, হয়েছে সোজা কথা, মানে ডাল ভাত নয়, ভাত ফাত দিয়ে যে ডাল একটু মাছ দিলে তো আরও ভালো হয়, যে সেইটা নয়, এটা সফিস্টিকেটেড খাবার, সেইটার ব্যাপারটা বুঝেছে। এখন কিন্তু কমার্শিয়াল সেট আপের দিকে ছবি করার টেন্ডেন্সি আবার ফিরেছে।
আমার যেটা মনে হয়, মানুষ মানে এখন যতই নানান ধরনের ছবি দেখুক না কেন, মানুষ কিন্তু একটা সাহিত্য নির্ভর যদি গল্পটা সুন্দর করে বলা হয় তাহলে কিন্তু লোকে খুব ইন্টারেস্টেড হয়ে পড়ে।